কৃষ্ণ কৃষ্ণবর্ণ শ্যামবর্ণ, কমলনাথ লক্ষ্মীর স্বামী, বসুদেবাত্মজ বসুদেবের পুত্র, পুণ্যশ্লোক পবিত্র স্তব দ্বারা গীত, বিষ্ণু সর্বব্যাপী, ভগবান ঈশ্বর, শ্রীনিধি শ্রী বা লক্ষ্মীর ধাম, যাদবেন্দ্র যাদবদের রাজা, শতাংপতি সাধুদের রক্ষক, দেবকীনন্দন দেবকীর প্রিয় পুত্র, শ্রীবাস শ্রী বা লক্ষ্মীর অধিবাসী, সত্যবাক সত্য ভাষণকারী, মাধব লক্ষ্মীপতির নাম, পুণ্যচরিত্র পবিত্র কাহিনী সম্পন্ন, বালগোপাল শিশু গোপাল, নন্দনন্দন নন্দর পুত্র, গোপীজনপ্রিয় গোপীদের প্রিয়, যশোদাত্ময় যশোদার পুত্র, গোপীনাথ গোপীদের ঈশ্বর, বৃন্দাবনচারিণী বৃন্দাবনে ঘোরাফেরাকারী। 21 আনন্দরূপ আনন্দময় রূপ, 22 মকর কুণ্ডলীবরণ মকর আকৃতির কুণ্ডলধারী, 23 পীতাম্বরধর হলুদ বসনধারী, 24 চোরঘ্ন পাপদমনকারী, 25 নবনির্মূল নির্মল আকাশের মতো, 26 ত্রিভুবনেশ্বর তিন বিশ্বের ঈশ্বর, 27 লীলামানুষ বিগ্রহ মানব রূপে লীলাকারী, 28 দামোদর যশোদা দ্বারা বেঁধে রাখা, 29 যমুনাওমন যমুনার কাছে প্রিয়, 30 বলভদ্রপ্রিয়স্খ বলরামের প্রিয় বন্ধু, 31 পুত্তনাজীবিতহারক পুত্তনার জীবনহরণকারী, 32 শক্তিহন্তা অসুর শক্তির বিনাশকারী, 33 নম্র বিনয়ী, 34 জ্ঞানজ্ঞায় যোগ্য ও জ্ঞানরূপ, 35 কল্পতরু মনোকামনা পূর্ণকারী, 36 শ্রীকর শ্রীদানকারী, 37 সত্যবৎসল সত্যভক্তদের প্রিয়, 38 বিজয়ী বিজয় লাভকারী, 39 জ্ঞানরূপ জ্ঞানের মূর্তি, 40 বিশ্বদৃষ্টি বিশ্বজুড়ে যার দৃষ্টি, 41 সুরারিঘ্ন দানব বিনাশকারী, 42 ভূভর্তা পৃথিবীর ধারক, 43 গোপগোপীশ্বর গোপ ও গোপীদের ঈশ্বর, 44 যুগন্ধর যুগ ধারণকারী, 45 ধর্মসংস্থাপক ধর্মের প্রতিষ্ঠাতা, 46 বেদবেত্তা বেদের গূঢ় রূপ জানেন, 47 অগ্নিগর্ভ তেজময়, 48 অদিতিসুনু অদিতির মতো দেবগণদের রক্ষা করেন, 49 কৌশল্যসুপ্রিয়াতিথি কৌশল্যার অতিথি সদৃশ, 50 অভয়ঙ্কর ভয় নাশকারী, 51 দাক্ষায়ণী প্রাণনাথ লক্ষ্মীর স্বামী, 52 লীলাধর লীলাধারী, 53 পরমজ্যোতি পরম জ্যোতিরূপ, 54 পারমার্থিক পারমার্থিক বস্তুর ধারক, 55 মহাযোগীশ্বর যোগীদের ঈশ্বর, 56 মহাকাল সময়েরও নিয়ন্ত্রক, 57 যোগেশ যোগের অধিপতি। 58, সৃষ্টিকর্তা, সৃষ্টির সূচনা যিনি করেন। 59, সমহারী, ধ্বংসকর্তা। 60, পরাৎপর, সর্বোচ্চ। 61, কৃষ্ণভক্তপ্রিয়, ভক্তপ্রিয় কৃষ্ণ। 62, ব্রহ্মণ্য, ব্রাহ্মণদের রক্ষক। 63, ব্রহ্মজ্ঞ, ব্রহ্মজ্ঞানী। 64, দীক্ষিত, জ্ঞানাগ্নিতে দীক্ষিত। 65, নন্দগোপাল সন্তান, নন্দের সন্তান। 66, সচ্চিদানন্দ বিগ্রহ, চিরসৎ চিন্ম আনন্দ রূপ। 67, সৎপথাচারী, সৎ পথে চালিত। 68, সর্বজ্ঞ, সর্বজ্ঞান সম্পন্ন। 69, সর্বশক্তিমান, সর্বশক্তির ধারক। 70, মায়ামোহ বিনাশন, মায়ার মোহ নাশকারী। 71, পরমাত্মা, সর্বজীবের অন্তঃস্থ আত্মা। 72, ব্রহ্মপূজিত, ব্রহ্মার দ্বারা পূজিত। 73, কলিমলনাশক, কলিযুগের পাপ নাশকারী। 74, নীতিমান, ন্যায়বান। 75, নীতিগুরু, নীতির শিক্ষক। 76, ধর্মরক্ষক, ধর্মের রক্ষক। 77, ধর্মপালক, ধর্ম পালনকারী। 78, গীতাচার্য, গীতা উপদেশদাতা। 79, অর্জুন বন্ধু, অর্জুনের প্রিয় বন্ধু। 80, রথসারথি, রথের সারথি। 81, চক্রপাণি, সুদর্শন চক্রধারী। 82, গদাধর, গদা ধারণকারী। 83, নারায়ণ, সর্বব্যাপী ঈশ্বর। 84, হৃষীকেশ, ইন্দ্রিয়সমূহের ঈশ্বর। 85, জনার্দন, মানুষের উপকারকারী। 86, উপেন্দ্র, ইন্দ্রের ছোট ভাই। 87, হরি, পাপহারী। 88, চারণপ্রিয়, গানের প্রিয়। 89, বংশীধারী, বাঁশি বাজান। 90, মুরলীমান, মুরলি, বাঁশি ধারী। 91, রুক্মিণীপতি, রুক্মিণীর স্বামী। 92, সত্যভামাপতি, সত্যভামার স্বামী। 93, দ্বারকানায়ক, দ্বারকার রাজা। 94, কংসারী, কংসবিনাশী। 95, নারদসেবিত, নারদমুনির পূজিত। 96, সন্তশরণ্য, সাধুদের আশ্রয়। 97, পরমেশ্বর, পরম ঈশ্বর। 98, গিরিধারী, গোবর্ধন উত্তোলক। 99, প্রেমরূপ, প্রেমময় রূপ। 100, ভক্তবৎসল, ভক্তদের প্রিয়।
101 সৎসংহরতি, সজ্জনদের প্রিয়। 102 মধুসূদন, মধু অসুর বিনাশী। 103 দানবন্তক, দানবনাশক। 104 নারায়ণপ্রায়ণ, নারায়ণের প্রতি নিবেদিত। 105 ভৃগুপ্রিয়, ভৃগুমুনির প্রিয়। 106 বিশ্বনাথ, বিশ্বনাথ বা ঈশ্বর। 107 সর্বপালক, সর্বের পালনকর্তা। 108 প্রেমভক্তি প্রদায়ক, প্রেম ও ভক্তি দানকারী।